ভালোবাসা মানে শুধু মুখে বলা নয়, ভালোবাসা মানে চুপি চুপি পাশে থাকা, দুঃখের সময় একে অপরের পাশে থাকা। ভালোবাসা মানে সারা জীবন একসাথে পথ চলা। তুমি আমার স্বপ্ন, তুমি আমার গান, তোমায় ছাড়া এ জীবন নিঃস্বার্থ এক প্রাণ। দেখা হবেই জানি কোনো এক রঙিন ভোরে, চিরকাল থাকবো পাশে তোমায় নিয়ে ভালোবেসে। ভুলিও না কখনো আমার কথা, মনে থাকুক যত দুঃখ ব্যথা। টাকা পয়সা কয়েকদিন, ভালোবাসা থাকবে চিরদিন। কাছে এসে বন্ধু তুমি আদর করো না, তোমায় না দেখলে যে আমায় ভালো লাগে না। তোমার হাসি আমার চোখে বাজে মনে সুর, তোমার কথা ভাবতে আমার লাগে বড় মধুর। নাইস তোমার চেহারা, সুইট তোমার হাসি, সত্যি বলছি প্রিয়তমায় অনেক ভালোবাসি। তুমি আসবে আমার কাছে, থাকবো দুজন ভালোবেসে, হাসবো আমরা সুখের টানে, ভুলে যাব সব ব্যথার মানে। একটি গাছে দুটি গোলাপ, গোলাপ দুটি লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। একটি নদীর দুইটি পাড় থাকে পাশাপাশি, তুমি আমার ভালোবাসা, তুমি আমার আজীবনের সাথী। দুঃখ যখন পায় মনে লাগে অনেক ব্যথা, তুমি বন্ধু কাছে থাকলে আমি ভুলে যাই সব দুঃখ ব্যথা। মুখের কথা সব বলা যায় না, মনের ব্যথা লেখা যায় না। যে কষ্ট হৃদয়ে বাজে তা শুধু নীরবে সইতে থাকে। রাতের আকাশে তারার খেলা, একলা লাগে তোমায় ছাড়া। শুধু ভাবি তোমার কথা, কেমনে থাকি তুমি ছাড়া। মুখের কথা বলা যায় না, মনের ব্যথা বোঝানো যায় না। যে কষ্ট হৃদয়ে বাজে তা শুধু একা একা সইতে থাকে। ফুলবিহীন হয় না মালা, মনবিহীন ভালোবাসা। তুমি ছাড়া বন্ধু আমার জীবনটা লাগে বড়ই একা।